না সুপার গেট লক।
অবস্থা ভালো না, ব্যবসা জি ভাই, ব্যবসা নাই গো ভাই, তেলের টিয়া ইনকাম না ভাই, যাত্রী চাপ কম।
কি অবস্থা ভাই, ভালো আছেন জি? এই ব্যবসা বেকার নাকি? যাত্রী কম?
ঈদের
সার্ভিস খুব ভালো, কাউন্টার সার্ভিস গাড়ি চলে, সার্ভিস ভালো, কিন্তু এখন যাত্রীর সংখ্যা কম।
সর্বোচ্চ বর্তমান সর্বোচ্চ ভাড়ার প্রাইসটা কত আছে অন্য ক্লাসিকের?
মহাখালী বাস স্ট্যান্ডে ইয়া হইল তিনশো তিরিশ টাকা।
বর্তমান টিকিটের প্রাইসটা সর্বোচ্চ কত রয়েছে?
এটা আপনার সরকারিভাবে যত দেওয়া হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা,
এর টিকিট যেটা রেট সরকারিভাবে দেয় এটাই আমরা রাখি।
ও ঈদে হইতে পারে।
মনে করেন যাত্রী হতে পারে।
হ্যাঁ আচ্ছা, রিজিকের মালিক তো আল্লাহ তাআলা।
জি, ব্যবসা খারাপ। নিজে মালিক আল্লাহ ভাই, আল্লাহ দিব ভাইয়া।
জি অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে একটা ব্যবস্থা করে দিবে।
এই যে ব্যবসা এক মাস ভালো, এক মাস দেবো, ব্যবসা নেই ভাইয়া।
আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই, আল্লাহ দিব ভাইয়া।
তো ভালো আছেন নি? কোথায় যাবেন?
যেমন আমি অনন্যা পরিবহনের চালক।
অনন্য চালক। যে আঙ্কেল, আমি একটা প্রশ্ন করতাম আসি, মানে এই বাসটি কোন কোন জায়গায় যাতায়াত করে?
মহাখালী, গাজীপুর হয়ে কাপাসিয়া হয়ে।
অবশ্য সর্বোচ্চ ভাড়া প্রাইস কত?
সর্বোচ্চ ভাড়া তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
দুইটা সার্ভিস, একটা ভৈরব হয়ে যায় ঢাকা গুলিস্তান, আর একটা কটিয়াদি মনোহরদি হয়ে এটা কলা,
হ্যাঁ বলেন। আচ্ছা ভৈরব, জি, তার মানে গোলাপগঞ্জ, সাইদাবাদ এইগুলা যায় নাকি? তো সব তো তিনশো সত্তর টাকায় কিন্তু আপনার এই গাইডেল বাস স্টেশনে কিন্তু।
এটা ঢাকা গোলাপবাগ।
আর কোন জায়গায়? কিশোরগঞ্জ থেকে এই পর্যন্ত?
গোলাপবাগ।
ও তো সর্বোচ্চ ভাড়া তালিকা তিনশো সত্তর।
তিনশো সত্তর।
দেখানোর চেষ্টা করতেছি যে আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। ধন্যবাদ। আসসালাম।
গেট লোক গাড়িটা এটা তিনশো পঞ্চাশ টাকা, আর সরি তিনশো সত্তর টাকা, আর অ্যানালগ গাড়িটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, ও আচ্ছা, আপনাদেরকে অপর সাইড একটু দেখাচ্ছি। আর একটা প্রশ্ন করতাম আঙ্কেল, যে এই গাইডেল বাস স্টেশন থেকে গফরগাঁওর কোনো বাস চলাচল করে কিনা?
কোনো বাস
আগে চলতো সম্ভবত
না, চলতো না।
না। আপনি কমেন্ট করছিলেন যে গফরগাঁও বাস স্টেশন থেকে কিশোরগঞ্জের যে যাতায়াত করে কিনা, তো অনন্যা সুপার তখনই কিন্তু তিনশো তিরিশ টাকা ছিল, এখন কিন্তু আপনার ভাড়া কিন্তু হাফ ডাউন হয়েছে না এবং স্থিতি। এবং আপনাদেরকে আজকে বাসের তালিকা দেওয়ার চেষ্টা করবো। আর যে সো গ্যাস ফাইনালি আমরা চলে আসছি কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশন। তো অনেকেই কমেন্ট করেছেন যে গাইডেল বাস স্টেশনের তথ্য বিষয়ে একটি আমরা ব্লগ দেওয়ার জন্য, তো আপনাদেরকে আজকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে এই গাইডেল বাস স্টেশনে আর রিসেন্টলি দুই তিনটা ব্লগ দেওয়া হয়েছে। তো ওই দিক দিয়ে আছে আপনার অনন্যা সুপার গেট লক। তো আমরা একটু অনন্যা সুপার গেট গেট লকের কাউন্টারে মালিক ওনার সাথে একটু কথা বলবো।
গোলাপবাগ স্টেডিয়ামের সামনে জাতীয়
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যে আঙ্কেল একটু প্রশ্ন করতাম আসি যে অনন্যা সুপার গেট লক কোথায় কোথায় যাতায়াত করে,
এটা ঢাকা গোলাপবাগ।
আর কোন জায়গায়? কিশোরগঞ্জ থেকে এই পর্যন্ত?
গোলাপবাগ।
ও তো সর্বোচ্চ ভাড়া তালিকা তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আচ্ছা ধন্যবাদ। তো আপনারা বুঝতে পারতেছেন যে অনন্যা সুপার গেট লকের যে বর্তমান ভাড়াটা রয়েছে তিনশো সত্তর। তো তিনশো সত্তর টাকায় কিন্তু আপনার এই গাইডেল বাস স্টেশনে কিন্তু আপনার ভাড়া পেয়ে যাবেন Ananya classic, Ananya super gate lock. তো এদিক দিয়ে কিন্তু আপনার সকল ধরনের বাসগুলো পার্কিং করা হয়েছে। আমরা এখন চলে আসছি গাইডেল বাস স্টেশনে। আজকের পরিস্থিতি এবং আপনাদেরকে আজকে বাসের তালিকা দেওয়ার চেষ্টা করব। আর যে অনন্যা পরিবহন, এখানে আমরা একটু আলাপ করে দেখি কি বলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? কোথায় যাবেন?
যেমন আমি অনন্য পরিবহনের
অনন্যা চালক যে আঙ্কেল, আমি একটা প্রশ্ন করতাম আসি, মানে এই বাসটি কোন কোন জায়গায় যাতায়াত করে?
মহাখালী, গাজীপুর হয়ে কাপাসিয়া হয়ে।
অবশ্য সর্বোচ্চ ভাড়া প্রাইস কত?
সর্বোচ্চ ভাড়া তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। অনন্যা সুপার গেট লোকের তিনশো সত্তর টাকা। ও আচ্ছা, ধন্যবাদ। তো উনি কিন্তু একজন এই যে অনন্যার চালক। তো অনন্যা ক্লাসিকের কিন্তু এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন নি? তো অনন্যা ক্লাসিকের বিষয়ে যদি কিছু বলতেন যে কিরকম সার্ভিস দেয়?
সার্ভিস খুব ভালো, কাউন্টার সার্ভিস গাড়ি চলে, সার্ভিস ভালো, কিন্তু এখন যাত্রীর সংখ্যা কম।
আর সর্বোচ্চ বর্তমান সর্বোচ্চ ভাড়ার প্রাইসটা কত আছে অনন্যা ক্লাসিকের?
মহাখালী বাস স্ট্যান্ডে ইয়া হইল তিনশো তিরিশ টাকা।
ও আচ্ছা, ধন্যবাদ। তা আগের ভাড়াটা কিন্তু রয়েছে, আমরা আরেকবার আসছিলাম তো তখনই কিন্তু তিনশো তিরিশ টাকা ছিল। এখন কিন্তু আপনার ভাড়া কিন্তু হাফ ডাউন হয়েছে না, এবং বলতেছে এখন কিন্তু যাত্রীর পাওয়ারটা খুবই কম। আর ওই দিক দিয়ে যাতায়াত প্রাইভেট লিমিটেডের ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
তো যাতায়াত প্রাইভেট লিমিটেডের বিষয়ে যদি বলতেন যে যাত্রীদের কীরকম সুবিধা রয়েছে এবং কীরকম সার্ভিস রয়েছে।
আমাদের দুইটা সার্ভিস, একটা ভৈরব হয়ে যায় ঢাকা গুলিস্তান, আর একটা কটিয়াদি মনোহরদি হয়ে এটা কলাদি হয়ে,
হ্যাঁ বলেন। আচ্ছা, ভৈরব, জি, তার মানে গোলাপগঞ্জ, সাইদাবাদ এগুলা যায় নাকি? তো সর্বোচ্চ সর্বোচ্চ টিকিটের প্রাইস বর্তমান কত রয়েছে?
যেটা গেট লোক গাড়িটা এটা তিনশো পঞ্চাশ টাকা, আর সরি তিনশো সত্তর টাকা, আর অ্যানালগ গাড়িটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, ও আচ্ছা, আরেকটা প্রশ্ন করতাম আঙ্কেল, যে এই গাইডেল বাস স্টেশন থেকে গফরগাঁও দিয়ে গফরগাঁও কোনো বাস চলাচল করে কিনা?
Bus Stand থেকে না, চলতো না কোনো,
আগে চলতো সম্ভবত, না শুনছি বাইপাস দিয়ে চলতো আসি।
নাহলে এই Bus Stand কোনো সময় গেছে।
ও চলছে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা বুঝতে পারতেছেন অনেকজনে কমেন্ট করছিলেন যে গফরগাঁও রেস্টুরেন্ট বাস স্টেশন থেকে কিশোরগঞ্জের যে যাতায়াত করে কিনা। তো অনন্যা সুপার গেট লক, কি অবস্থা ভাই, ভালো আছেন জি?
অবস্থা ভালো না, ব্যবসা নাই ভাই, বেকার। জি ভাই, ব্যবসা নাই গা ভাই, তেলের টিয়া ইনকাম না ভাই, যাত্রী চাপ কম, ঈদের মনে করেন যাত্রী হইতে পারে।
এই ব্যবসা বেকার নাকি, যাত্রী কম ঈদে হইতে পারে? হ্যাঁ আচ্ছা, রিজিকের মালিক তো আল্লাহ তাআলা।
জি, ব্যবসা খুব খারাপ। রিজে মালিক আল্লাহ ভাই, আল্লাহ দিব ভাই।
জি অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে একটা ব্যবস্থা করে দিবে।
এই যে ব্যবসা এক মাস ভালো, এক মাস দেবো, ব্যবসা নেই ভাই।
আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই, আল্লাহ দিব ভাইয়া, ভাই ভাই, এই তো সপ্তাহ না ঈদের মাঝে আল্লাহ পাকে দিব, ব্যবসা হবে।
তো অনন্যা সুপার গেট লকের যে ড্রাইভার ভাইজান আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
তো অনন্যা সুপার গেট লক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো উনি ভাইয়ার সাথে কি কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন নি? তো অনন্যা সুপার গেট লকের জন্য যাত্রীর কীরকম সার্ভিস রয়েছে,
অনেক ভালো ভাই,
কীরকম কীরকম সার্ভিস দিয়ে থাকেন আপনারা, যদি বলতেন একটু।
একদম ভালো সার্ভিস হতো। আমরা অনন্য কোম্পানি কিশোরগঞ্জের মালিক সমিতির একক ব্যানার এটা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে সবসময় আপনার ভালো সার্ভিস, যাত্রী সেবার জন্য এই কাউন্টার নিয়োজিত।
অবশ্যই অবশ্যই। তো বর্তমান টিকিটের প্রাইসটা সর্বোচ্চ কত রয়েছে?
এটা আপনার সরকারিভাবে যত দেওয়া হয়েছে তিনশো পঞ্চাশ টাকা আর তিনশো সত্তর টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা,
এর টিকিট যেটা রেট সরকারিভাবে দেয় এটাই আমরা রাখি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম। তো আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কিন্তু ভাড়া কিন্তু এখনো অবধি হাফ ডাউন হয়েছে না। আমরা আরো আগে আসছিলাম, তো ভাড়াটা কিন্তু সেরকমভাবে রয়েছে। তো আপনাদেরকে অপর সাইড একটু দেখাচ্ছি। তো আজকে আপনারা গাইডেল বাস স্টেশনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন এরকম মেঘলা আকাশের সাথে অসাধারণ। এখন কিন্তু আপনার লাঞ্চের সময় যাত্রীর ক্রাউড কিন্তু বর্তমানে এখন কম, ঈদের মধ্যে কিন্তু যাত্রীর চাপটা হইতে পারে বেশি। তো আমরা আশাবাদী, মানে অনেকে বলতেছে হেল্পার আছে যারা ড্রাইভার আছে তারা বলতেছে যে এখানে যাত্রীর ক্রাউডটা খুবই কম। এবং আমি রিসেন্টলি রমজান মাসে আসছিলাম, দুই রমজান আসছিলাম, তখনও কিন্তু সেরকম একটা পরিস্থিতি ছিল। তো আমি এসে দেখলাম যে এখানে যাত্রী নেই এবং বললে তারা মালিকরা নাকি টাকা পকেট থেকে ভরে দিচ্ছে, মানে এরকম একটা বিষয়, মানে তারা শেয়ার করলো আর কি, মানে এটা আপনার। তো আমরা আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি, আমার সাথে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। তো এদিক দিয়ে কিন্তু আপনার বাসগুলো পার্কিং করা হয়। কিশোরগঞ্জ টু ময়মনসিংহ বাস পাবেন, বাট গফরগাঁওয়ের গফরগাঁও একটি উপজেলা, উপজেলাতে কোনো প্রকার বাস যায় না। আমি এই কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশনের ব্লগটি শেষ করছি। গাইডেল বাস স্টেশনের এই ব্লগটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নিউজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।